সবাই শুধু পড়তে বলে, বাবাও বলে পড়ো, মাও বলে পড়ো, আশেপাশে যারা আছে তারা শুধু শুধু পড়াশোনা করতেই বলে, কিন্তু এই পড়াটা আমি কিভাবে পড়বো এবং কিভাবে পড়া উচিত এটা নিয়ে কেউ কখনো কথা বলে না। এবং পড়াশোনার বাইরেও যে স্টুডেন্টদের একটা জীবন আছে, এই জীবনে কত কি যে ঘটে যায় এটা নিয়ে কেউ কখনো জানার আগ্রহ বোধ করে না। তাদের উদ্দেশ্য একটাই, শুধু পড়ো, কিন্তু চাইলেই কি পড়া যায়? এই যে পড়াশোনার ক্ষেত্রে বাবা মার আসলে কোন ভূমিকাটা বেশি পালন করা উচিত, কোনগুলো উচিত না, এবং স্টুডেন্টের কোন দিকগুলো বেশি ফোকাস দেওয়া উচিত, কোনগুলো উচিত না, খুব সুন্দরভাবে একটা গাইডলাইন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করছি তোমাদের জীবনে অনেক বেশি গুরুত্ব রাখবে এই ক্লাসটি, এই জন্য মনোযোগ দিয়ে ভিডিওটা দেখো যদি নিজেকে পরিবর্তন করতে। প্রথমেই যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো যে অধিক শাসন। প্রত্যেকটা বাবা মা তার সন্তানকে নিয়ে চিন্তা করে, এই জন্য তারা শাসন করে যাতে করে তার সন্তান সঠিক পথে থাকে। কিন্তু এই অতিরিক্ত শাসন কিভাবে তার সন্তানের থেকে যে নেগেটিভ ইম্প্যাক্ট বয়ে আনবে এটা তারা কল্পনাও করতে পারে না। ছোট একটা এক্সাম্পল দিই। দু হাজার বাইশ সালে H N Kim and K L Young একটা জার্নাল প্রকাশ করেন, সেখানে তারা বলছে যে অতিরিক্ত শাসনের কারণে কিভাবে সন্তানের যে মানসিক প্রেশার বেড়ে যায় এবং এই মানসিক প্রেশার বেড়ে যাওয়ার কারণে তারা অনেক বেশি ডিপ্রেশনে পড়ে যায় এবং এই ডিপ্রেশনের কারণে তাদের একাডেমিক রেজাল্ট এবং তার সামগ্রিক কেরিয়ারে অনেক বেশি ক্ষতিগ্রস্ত তারা হয়, অনেক বেশি হুমকির মুখে তারা পড়ে। তো দেখেন, এমন শাসন কি প্রয়োজন আছে যে শাসনের কারণে আপনার সন্তানের কেরিয়ার হুমকির মুখে পড়বে, আপনার সন্তানের ডিপ্রেশন লেভেল বেড়ে যাবে? এমন তো শাসনের দরকার নাই, তাই না? এই জন্য শাসন করেন, কিন্তু সেই পজিটিভ ওয়েতে শাসনটা করেন। এবং এই অতিরিক্ত শাসনের নেগেটিভ তিনটা ইফেক্টের কথা বলি, কিভাবে একটা সন্তানের সাথে বাবা মার দূরত্বটা বেড়ে যায়। যখন আপনি অতিরিক্ত শাসন করবেন, যখন সেই স্টুডেন্ট ছোট বা সন্তান ছোট, তখন যেটা হয় যে যখন তাকে শাসন করতেছেন সে চুপ করে মাথা নত করে শুনবে, তার কারণ তার তো কিছু বলার নাই, সে ছোট, কিছু বলতে পারবে না। কিন্তু একটা পরে, এটা হলো প্রথম স্টেপ, সে চুপ হয়ে যাবে, কারোর সাথে কথা বলবে না। সেকেন্ড স্টেপে যায় কি হবে, সে আপনি যখন তাকে শাসন করতে যাবেন সে অনেক বেশি চিল্লায় চিল্লায় উঠবে, অনেক বেশি রেগে যাবে, অনেক বেশি অভিমান করবে, সবার সাথে দেখবেন রাগারাগি করবে। এটা সেকেন্ড স্টেপ, আপনার শাসন সে আর মানতে চাবে না। তিন নম্বর স্টেপে কি হবে, একটা পর্যায়ে গিয়ে তার রাগ এবং তার ক্ষোভ এতটাই বেড়ে যাবে আপনার উপর, একটা পর্যায়ে দেখবেন সন্তান আপনার সাথে আর কথা বলতে চাচ্ছে না, ফ্যামিলি কারোর সাথে সম্পর্ক রাখতে চাচ্ছে না, অনেক বেশি দূরত্ব হয়ে যাবে। এবং এই সিচুয়েশন পড়লে ওই বাবা মার মতো দুঃখ কষ্ট আর কারো হবে না যে নিজের সন্তান বাবা মার সাথে কথা বলতে চায় না। এমন অনেক হয়, আমি অনেক দেখছি, যেহেতু চার পাঁচ বছর থেকে আমি অনলাইনে পড়াচ্ছি, এরকম অনেক কেস দেখছি আমি যে একটাই সন্তান কিন্তু বাবা মার সাথে কথা বলে না। এর দায়ী দায়ীটা কার, আপনারাই বলেন। সো প্লিজ অতিরিক্ত শাসন কখনোই পজিটিভ দিক বয়ে আনে না, একটু পজিটিভ ওয়েতে শাসন করেন, আশা করছি ভালো কিছু হবে। দুই নম্বর স্টেপটা যেটা কথা বলবো, প্রত্যেকটা বাবা মার উদ্দেশ্যে, সেটা হলো ভুলভাবে ভালো চাওয়া। আপনি বলবেন যে এটা আবার কেমন কথা? একটু এক্সাম্পল দিই যে প্রত্যেকটা বাবা মা তো তার সন্তানকে, সন্তানের ভালোই চায়, খারাপ তো আর কেউ চায় না, তাই না? কিন্তু এই ভালো চাওয়াটা যেন সঠিক ওয়েতে হয়, ভুলভাবে যেন না হয়। যেমন আমাদের টেন্ডেন্সিটা কি, মানে সন্তান যারা আছে তারা শুধু পড়বেই, পড়ো পড়ো পড়ো। কোনো একটা পার্টিকুলার সাবজেক্টে যদি কেউ খারাপ করে, ধরেন ম্যাথে খারাপ করছে, আসে বলতেছে হ্যাঁ তুমি ম্যাথে কেন খারাপ করছো, তোমার এত দামি স্কুলে পড়ানো হচ্ছে, এত বেশি টিউশন দেওয়া হচ্ছে, তুমি কেন এত খারাপ করতেছো? যে এই কথাগুলো শুনলে ওই স্টুডেন্টটা কিন্তু আরো বেশি মানসিক প্রেসারে পড়ে যায়। তখন সে মনে করে আমাকে ভালো করতেই হবে, একটা পর্যায়ে সে ওই চাপটা নিতে পারে না, আরো বেশি রেজাল্ট খারাপ করে ফেলে। সো বাবা মা বোঝে না যে পড়াশোনার বাইরেও তাদের একটা লাইফ আছে। তাদের যখন তারা টিনেজেস পার করবে, একটা সময় তাদের ফ্রেন্ডশিপ বেশি হয়ে যাবে, ফ্রেন্ডশিপ নিয়ে ঝামেলা হইতে পারে, তাদের রিলেশনশিপ নিয়ে ঝামেলা হইতে পারে, আর আনুষঙ্গিক অনেক ধরনের লাইফে মানে ছোট ছোট ইস্যু থাকে যেগুলো নিয়ে ঝামেলা হইতে পারে। সে ম্যাথে খারাপ করছে তার মানে এই না সে ম্যাথে খারাপ, হয়তোবা তার ফ্রেন্ড সার্কেল নিয়ে কোনো প্রবলেম হচ্ছে, হয়তোবা তার লাইফে কোনো একটা খারাপ সময় যাচ্ছে। এটা যদি বাবা মা হিসেবে আপনি ইনশিওর করতে না পারেন, শুধু এসে যদি আপনি এটাই বলেন যে তুমি কেন খারাপ করতেছো, এটা আসলে সঠিক সিদ্ধান্ত না। আপনি প্লিজ আপনার সন্তান যখন কোনো পার্টিকুলার সাবজেক্টে বা পার্টিকুলার বিষয়ে খারাপ করে, আপনি তার সাথে বসেন এবং শোনেন যে সমস্যাটা কি, এবং তার সমস্যা থাকলে তার সমাধান থাকবেই। সো প্লিজ এটা শিওর হন, ইনশিওর করেন যে শুধুমাত্র মানে করো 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 এমন না বলে সমাধান খোঁজার চেষ্টা করেন, ভালো কিছু বয়ে আনবে ইনশাল্লাহ। এবং আরেকটা বিষয় যেটা কথা বলবো, এটা প্রত্যেকটা স্টুডেন্টের জন্য খুবই বেশি গুরুত্বপূর্ণ। দেখো আহ তোমাদের লাইফটা তো আমরা পার করে আসছি, তাই না? এমন তো না যে আমরা করি নাই। সো এই লাইফে তোমাদের রিলেশনশিপ আসবেই, খুবই স্বাভাবিক বিষয়, খুবই ন্যাচারাল বিষয়। তোমার আবেগ আছে, তোমার অনুভূতি আছে, তোমার বিবেক আছে। তো এখন এই যে টিনেজেস পার করার সময় যেটা হয় যে তোমরা রিলেশনশিপে পড়বা, তো এই রিলেশনশিপ যে কত পরিমাণ এবং কি পরিমাণ ভয়ঙ্কর হইতে পারে, তোমাকে একটা ছোট্ট একটা এক্সাম্পল দিই। ধরো এ এম জনসন অ্যান্ড মোহন দু হাজার বিশ সালে একটা জার্নাল প্রকাশ করে, আমি জার্নাল লিঙ্কটা দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে। তারা বলছে যে এই যে রিলেশনশিপ, এই টিপিক্যাল রিলেশনশিপ, এটার কারণে ম্যাক্সিমাম স্টুডেন্টদের ডিপ্রেশন লেভেল অনেক বেশি বেড়ে যায়, তাদের অনেক বেশি একা একা ফিল করে এবং একটা পর্যায়ে তাদের একাডেমিক এবং পুরা হোল লাইফে তাদের কেরিয়ার একদম ধ্বংসের মুখে চলে যায়। সো এটা আমার কথা না, এটা একটা জার্নাল থেকে পড়া আমার। আমি যখন এটা শুনছি এবং দেখছি, পড়তেছিলাম, আমার কাছে এটা মনে হচ্ছিল যে আসলে এমনটা হয়। আমি অনেক, আমার একটা ফ্রেন্ড আছে অনেক বেশি ভালো ছিল, সো তার ছোট্ট একটা ভুলের কারণে, এই যে একটা, একটা টিপিক্যাল রিলেশনশিপের কারণে তার কেরিয়ারটা আজকে হুমকির মুখে। সো আমি বলবো যে তোমার লাইফে আবেগ অনুভূতি আছে, প্রেম ভালোবাসা আসবে, বাট সেটাকে, সেটা থেকে যত নিজেকে দূরে রাখতে পারবা, পজিটিভ ওয়েতে হ্যান্ডেল করতে পারবা, সো মনে রাখো তোমার কেরিয়ারের সাকসেস তত বেশি বাড়বে ইনশাল্লাহ। সো প্লিজ এটা থেকে একটু দূরে থাকো, ওকে? আর একটা বিষয় সেটা হইলো টেকনোলজি শিক্ষা, আমি বাবা মার উদ্দেশ্যে বলতেছি যে টেকনোলজি বর্তমানে অনেক বেশি পজিটিভ ইম্প্যাক্ট কিন্তু আমাদের সকলের লাইফে ফেলতে ফেলতেছে। সো এটা যেমন পজিটিভ দিক আছে, ঠিক নেগেটিভ দিকও আছে। সো আপনার এই যে টেকনোলজি যেগুলো আছে, মোবাইল, আপনি এমন কয়েছে যে মোবাইল দিলে সন্তান খারাপ হয়ে যাবে, অনেকের বাবা মার ধারণা, কম্পিউটার দিলে সন্তান খারাপ হয়ে যাবে, ল্যাপটপ দিলে সন্তান খারাপ হয়ে যাবে। এইটা তো শুধু খারাপ দিক নাই, ভালো দিকও তো আছে, তাই না? তো আপনার সন্তান যে এগুলো দিলে খারাপ হয়ে যাবে এই জন্য আপনি এদেরকে এগুলো দিচ্ছেনই না, তাহলে তো আপনার সন্তান এই ডিজিটাল দুনিয়া থেকে অনেক বেশি পিছিয়ে পড়বে। সো আপনি তাকে এটা শিক্ষা দেন, দেখো বাবা ফোন আছে, ল্যাপটপ আছে, কম্পিউটার আছে, এটার পজিটিভ সাইড এটা, নেগেটিভ সাইড এটা, তুমি পজিটিভ সাইডটাকে হ্যান্ডেল করো, নেগেটিভ সাইড না। আপনি যখন তাকে এটা বোঝাতে শিখাবেন যে পজিটিভ এটা, নেগেটিভ এটা, সো দেখবেন ইনশাল্লাহ সে অবশ্যই পজিটিভ সাইডটাই বেছে নেবে ইনশাল্লাহ। বুঝছেন? আশা করছি বুঝতে পারছেন। এরপর আসি যে পরে যে স্টেপটা, সেটা হইলো পরিশ্রমী হতে আসলে উৎসাহিত করা। সো একটা পর্যায়ে যেটা হয়, আমি অনেক স্টুডেন্টকে দেখছি বা অনেক সন্তানকে দেখছি যে তার বাবা মা তাকে, সেই সন্তানকে অনেক বেশি ভালোবাসে, কিন্তু এই অতিরিক্ত ভালোবাসা দিতে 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 দেখা গেছে তাকে একটু পোল্ট্রি মুরগির মতো বানায় ফেলছে। পোল্ট্রি মুরগি ছিল না তোমরা? পোল্ট্রি মুরগির মতো। সেটা হলো কি যে তারে তো রোদে বার করলে সে মারা যাবে, এরকম একটা অবস্থা। সে মানে তারে সবসময় আগলায় রাখতে রাখতে এমন করছে সে বাইরে একা একা চলতে পারবে না, সে বাইরে গিয়ে একদিন বাজার করতে পারবে না, সে বাইরে গিয়ে একদিন ফ্রেন্ডদের সাথে হ্যাং আউট করতে পারবে না। সো সে বাইরের দুনিয়া সম্পর্কে তার কিছুই নাই। সো এমন লাইফ কখনোই দরকার নাই। তারে বাস্তবতা শিখান, তারে একদম বাজারে নিয়ে যান, তারে আপনি হাঁটতে নিয়ে যান, তারে আপনার সাথে আপনার যে ফ্যামিলি যে ক্রাইসিস মোমেন্টগুলো যায় সেগুলো একটু তাকে দেখান, শিখান যে একটা ফ্যামিলি কেমনে চলে। তারে আপনি তা আপনার যে ফিনান্সিয়াল যে কন্ডিশনগুলো আছে সেগুলো সম্পর্কে তাকে ধারণা দেন, সে যেন অহেতুক কোনো বায়না না করে, আবদার না করে, সে যেন বুঝতে পারে অ্যাকচুয়ালি ফ্যামিলিতে আসলে আমার কতটুকু টাকা আছে, কি পরিমাণ সমস্যা যাচ্ছে, কি হচ্ছে না হচ্ছে সেজন্য জানে, সেজন্য বুঝতে শেখে যে কোন মুহূর্তে বা কোন সময় আমার এই জিনিসটা চাওয়া উচিত কি উচিত না। এটা যখন একটা এই জিনিসগুলো যখন আপনি সন্তানকে বোঝাইতে পারবেন যে ফ্যামিলির এই সিচুয়েশনে কোন জিনিসটা চাওয়া উচিত, কোন জিনিসটা চাওয়া উচিত না, আপনি মনে রাখেন একজন বাবা মা হিসেবে আপনি সার্থক। ওই সময়ে ওই মুহূর্ত থেকে আপনার সন্তান এটা বুঝতে শিখবে বাবা মার কষ্টটা, বাবা মার দুঃখটা, এবং সন্তান সবসময় পজিটিভ চিন্তা ভাবনাই করবে। এই যে মানি ম্যানেজমেন্ট যদি না শিখান তাহলে একটা পর্যায়ে দেখবেন যে আপনার সন্তান যে টাকা পয়সাই ম্যানেজ করতে পারবে না। সো প্লিজ এগুলোর দিকে একটু ইনশিওর দিবেন। এবং আরেকটা বিষয় আমি সকল বাবা মার উদ্দেশ্যে বলবো, একটু মনোযোগ দিবেন, সেটা হলো যে কখনই আপনার সন্তানের কাছে এমন কোনো কথা বললেন না যেটার কারণে সে ডিমোটিভেট ফিল করে, যে তোর দ্বারা হবে না, তুই তো হবে না, তোর দ্বারা তোর আমি রিক্সা কিনা দেবো, তুই তো পড়াশোনায় পারবি না, তোর ভ্যান চালাইতে হবে, কোনো মেয়েরা বলবে তোর পড়াশোনা হবে, তোর বিয়ে দিয়ে দিব, এই ধরনের কোনো কথাবার্তা বললেন না। তার কারণ ফ্যামিলির কাছেই সন্তানরা অনেক নিজেকে সেফ মনে করে। তাদের কাছ থেকে যদি ডিমোটিভেট বা ডিপ্রেশন লেভেলের কথাবার্তা শোনে, তাদের নিজের ভিতরে আত্মবিশ্বাসটা অনেক বেশি কমে যায়। সো আপনি কখনোই আপনার সন্তানের আত্মবিশ্বাস কমার কারণ হতে পারেন না, এটা কখনো হওয়া উচিত না। সো প্লিজ এই ধরনের কথাবার্তা কখনোই আপনার সন্তানের সামনে বলবেন না। সো এটা ছিল আমার আজকের ভিডিওটা। যদি আপনাদের ভালো লেগে থাকে বা তোমাদের স্টুডেন্টদের উদ্দেশ্যে যদি ভালো লেগে থাকে, একজনের সাথে শেয়ার করবা এবং তোমাদের যে কোনো ধরনের প্রবলেম হলে প্লিজ কমেন্ট বক্সে জানাবা। আমি তোমাদের পাশে আছি ইনশাল্লাহ সবসময়। ভালো থাকো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।